বাবাজি ভাইরা, আমি আপনাদের বুঝাই, আল্লাহর কাজ যে করে আল্লাহ তাদের কাজ করে দেয়। আমার ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলে, ও ফাতেমা, দাও দাও তোমার কাজগুলো আমি করে দে। আমার ফাতেমা বলল, না না না, কাজ করা আমার, আমি নিজে কাজ করব, তোমাকে কাজ করতে হবে না, কারণ আমি শেষ কাজটা নিজেই করে যেতে চাই। জোরে বলেন সুবহানাল্লাহ। এইদিকে ইমাম হাসান হোসাইন নানার সঙ্গে সাক্ষাৎ করবার জন্য সালাম দিয়েছে, কিন্তু কথা বলে না। ইমাম হাসান হোসাইন দুই ভাই বলে, নানু গো, আমাদের সঙ্গে কি আপনি কথা বলবেন না? আমার দয়ার নবী মায়ের নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলে, ও হোসাইন, আর দেরি করিও না, দেরি করিও না, যাও যাও যাও, জলদি করে বাড়িতে যাও, কারণ আজকে তোমার মা ওই জগৎ থেকে এই জগতে আসবে। ইমাম হাসান হোসাইন দুই ভাই যেন আপনার বাড়ির দিকে ছুটতে আরম্ভ করেছে, আর বলছে, মাকে গিয়ে বলবো আমার নানা এইরকম কথা বলেছে। এবার ইমাম হাসান হোসাইন যখন বাড়ির মধ্যে প্রবেশ করেছে, বাড়ির মধ্যে প্রবেশ করার পরে দেখছে যেন আমার মা ফাতেমা একটা চাদর গায়ে দিয়ে যেন শুয়ে আছে। আমার ইমাম হাসান হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার বলছে, ভাই রে, আমার মাকে কোনোদিন শুয়ে থাকতে দেখি না, আমার মাকে কোনোদিন আমরা আরাম করতে দেখি নাই, সর্বদা সর্বক্ষণ আল্লাহর ইবাদত উপাসনা করেছে। আজকে আমার মা কেন শুয়ে আছে? আজকে মা কেন চাদর গায়ে দিয়ে শুয়ে আছে? মা কোনো ইবাদত করে না, উপাসনা করে না। দুই ভাই মায়ের কাছে যাইয়া মায়ের গায়ে হাত দিয়া মা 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 বলে ডাকে, কিন্তু মা যে আর সাড়া দেয় না। এই জন্য সাড়া দেয় না যে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই জগতে আর নাই, পরের জগৎ গমন করেছে। একবার আওয়াজ দিয়ে বলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। জীবনের অন্তিম কালে আজরাইল আসিয়া সোনার জীবন যাবে রে লইয়া, সোনার জীবন যাবে রে লইয়া, জীবনের অন্তিম কালে আজরাইল আসিয়া সোনার জীবন যাবে রে লইয়া, সোনার জীবন যাবে রে লইয়া।
কবর তোমার এ মাটির ঘর, মাটির বিছানি, চতুর্দিকে এ মাটি তোমার বাঁশের ছাউনি। কবর তোমার এ মাটির ঘর, মাটির বিছানি, চতুর্দিকে মাটি তোমার বাঁশের ছাউনি। আর কেমন করে রইবি রে ভাই, কেমন করে রইবি রে ভাই অন্ধকার কবরে। সোনার জীবন যাবে রে লইয়া, সোনার জীবন যাবে রে লইয়া। জীবনের অন্তিম কালে আজরাইল আসিয়া, সোনার জীবন যাবে রে লইয়া, সোনার জীবন যাবে রে লইয়া। কবর তোমার এ মাটির ঘর, মাটির বিছানি, চতুর্দিকে এ মাটি তোমার বাঁশের ছাউনি। কবর তোমার এ মাটির ঘর, মাটির বিছানি, চতুর্দিকে মাটি তোমার বাঁশের ছাউনি। আর কেমন করে রইবি রে ভাই, কেমন করে রইবি রে ভাই অন্ধকার কবরে। সোনার জীবন যাবে রে লইয়া, সোনার জীবন যাবে রে লইয়া। জীবনের অন্তিম কালে আজরাইল আসিয়া, সোনার জীবন যাবে রে লইয়া। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ
সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন
সাল্লাল্লাহু আলা
মুহাম্মদ হরদম জবান
সেনে কালো
পাক নামে মুহাম্মদ হরদম জবান সেনে কালো শফিয়ানা
মুহাম্মদ।
ও বাবাজি ভাইরা, আবার ইমাম হাসান হোসেন মাকে মা মা বলে ডাকে, কিন্তু মা আর সাড়া দেয় না। মা এই জন্য সাড়া দেয় না, মা যে আর এই জগতে নাই, মা পরের জগতে গমন করেছে। ও বাবাজি ভাইরা, ইতিমধ্যে আমার হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন বাড়ির মধ্যে প্রবেশ করেছে। ইমাম হাসান হোসাইন ছুটতে ছুটতে আব্বা জানের কাছে আসিয়া বলে, আব্বা গো, আমার মা আমাদের সাজায়া গুজায়া দিল। আমরা গেলাম নানার কাছে, নানার কাছ থেকে এসে দেখি মা শুয়ে আছে। মাকে মা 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 বলে ডাকে, কিন্তু মা আর সাড়া দেয় না। আবার হযরত আলী জানতে পারলেন, বুঝতে পারলেন। আবার আলী ডাক দিয়ে বলে, বেটা রে, আজকে কেন, আজকে থেকে কিয়ামত পর্যন্ত মা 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 বলে ডাকবা, কিন্তু মা আর সাড়া দেবে না। ইমাম হাসান হোসেন বলে, আব্বা গো, আজকে মা যে জগৎ ছাড়িয়া গেল, আজকে আমাদের গোসলকে বানায়া দিবে, আজকে আমাদের খানাকে খাওয়ায় দিবে। ওগো আব্বা জান, আজকে আমাদের খাবারকে খাওয়ায় দিবে, আজকে আমাদের পোশাককে পরিয়ে দিবে, আজকে আমাদের গোসলকে বানায় দিবে। আব্বা গো, আমরা বড় এতিম হয়ে গেলাম, তোমার স্মৃতি আজ বারে বারে কেন যে পড়ছে মনে, তোমার মায়াবী মুখটা মাগো ভাসছে শুধু দুনয়নে, ভাসছে শুধু দুনয়নে, তোমার স্মৃতি আজ বারে বারে কেন যে পড়ছে মনে, তোমার মায়াবী মুখটা মাগো ভাসছে শুধু দুনয়নে, ভাসছে শুধু দুনয়নে। মা ও মা, ফিরে কি আর আসবে না, ফিরে কি আর আসবে না। আদর সোহাগার ভালোবাসা ভরিয়ে দিতে মাগো তুমি আমায়, আদর সোহাগার ভালোবাসা ভরিয়ে দিতে মাগো তুমি আমায়। আজ তুমি কোথায় হারিয়ে গেলে, আজ তুমি কোথায় হারিয়ে গেলে, একবারও কি আমায় পড়ে না মনে? তোমার স্মৃতি আজ বারে বারে কেন যে পড়ছে মনে, তোমার মায়াবী মুখটা মাগো ভাসছে শুধু দুনয়নে, ভাসছে শুধু দুনয়নে। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন
সাল্লাল্লাহু আলা মুহাম্মদ।
হরদম জবান সে কালো পাক নামে মুহাম্মদ, হরদম জবান
সে কালো
শফিয়ানা মুহাম্মদ। এ আমার বাবাজি ভাইরা মায়েরা, আমার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করে, আল্লাহ গো, আমার সব আমার স্ত্রী তো আমাকে বলেছিল গণ্যমান্য সাহাবীদেরকে ডাকিয়া আমার দাফন কাফনের ব্যবস্থা করে দিতে। আমার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা কিছু আপনার গণ্যমান্য সাহাবীদেরকে ডাকলে, ডাকার পরে আমার ফাতেমাকে আপনার নিয়ে গেলে দাফনের ব্যবস্থা করবেন, কবরে কে নামাইবে? ওই সময় সব চাইতে আমার নবীজির কাছের একজন সাহাবী ছিলেন, যার নাম ছিল হযরত আবু জার গাফফারি। ওই আবু জার গাফফারি কবরে নামাইলে আর এক একজন রাবি এক এক রকম ভাবে বর্ণনা করেছে। কোন রাবি বলেছে কবরকে যখন আবু জার গাফফারি বলেছিল কবরে আজকে মা ফাতেমাকে তোমার বুকে শোয়া গেলাম, এর সঙ্গে যেন কোন রকম বেয়াদবি না হয়। কবর বলেছিল শোনো গো, আজকে আমার মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জান্নাতের রানী হইয়া জগতের মধ্যে এসেছে, কবরের মধ্যে এসেছে। তবে শোনো, জগতের কোন মানুষ যখন আমি কবর আমার কাছে আসবে, তারা আমার কাছে যদি পরিত্রাণ পেয়ে যায়, সব জায়গায় পরিত্রাণ পেয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। সব জায়গায় পরিত্রাণ পেয়ে যাবে। অতএব আমার বাবাজি ভাইরা মায়েরা গো, কবর দেখে ভয় করেন। আর কবর দেখে যদি আমরা ভয় করি, আমাদের নামাজ পড়তে মন চাইবে, রোজা রাখতে মন চাইবে, মসজিদে আমরা অগ্রসর হয়ে যাব, মসজিদে অগ্রসর হয়ে যাব। এখন বুঝলেন বাবজি ভাইরা, আমরা যখন মারা যাই বা আমাদের জগতে যখন কেউ মারা যায়, তখন দেখবেন যে কিছু মানুষ আপনার জানাজায় আসে, এমন এমন কথা বলে যে আপনার কারো কথা শুনে রাগও হয়, আবার কারো কথা শুনে হাসিও পায়, নাকি বলে? হ্যাঁ, মৃত্যু যখন হয় তখন কবরস্থানে যায় মানুষ কি বলবো, মানুষকে এইদিকে বলছে যে দোয়া দরুদ পড়েন, ইমাম সাহেব বলছে দোয়া দরুদ পড়েন, তো বলছে আল্লাহুম্মা আমিন। মানে ওকে বলেছে যে হাত দিয়ে তুমি যা জানো সেটা পড়ো, আয়াতুল কুরসি জানলে পড়ো, সূরা ইয়াসিন জানলে পড়ো, সূরা রহমান জানলে পড়ো, সূরা ইখলাস পড়ো, হ্যাঁ চার কুল পড়ো, হ্যাঁ সূরা বাকারা পড়ো, এগুলা পড়তে বলেছে। হ্যাঁ, আর ও আল্লাহ দোয়া করতে যাচ্ছে, এরকম আছে না? একজনকে সাপে কামড়াইছে, বুঝলেন, এই সাপে কামড়ার পরে ওই লোকটা মারা গেছে। এবারে একজন জিজ্ঞাসা করছে, হ্যাঁ ভাই লোকটা কিভাবে মারা গেল? তো বলছে সাপে কামড়ে মারা গেল। তো বলছে সাপে কোন জায়গায় কামড়াইছিল? বলছে চোখের কোনাতে। বলছে যাক চোখটা ভাই ঝেলছে। আচ্ছা বলেন, ও তো মরে গেছে, তো আর চোখ বাঁচে লাভ আছে যে? হ্যাঁ, তো এবার বলছে মাটি কোথায় হইলো? তো বলছে কবরস্থানে। বলছে কোন দিকে? তো বলছে এই বাবলা গাছের নিচে। তো বলছে যাক লোকটা ছায়া দিয়ে থাকবে। আচ্ছা বলে, ও যদি খারাপ কাজ করে যায়, দুনিয়ায় যদি ভালো কাজ না করে, তো ওর ছায়া দিয়ে কাম হবে? হবে না। বাবজি আমার ভাইরা, তাই কবরে আমরা সবাই যাব।
কবরে আমরা যখন যাব তখন আমাদের সঙ্গে কয়েকটা জিনিস যাবে। এক হচ্ছে সাদকা জারিয়া, যে রাস্তা ধারে একটা টেবিল লাগিয়ে দিই, গাছ লাগিয়ে দিই, তারপরে আমরা মসজিদ মাদ্রাসায় যদি ইট দিই, পাথর দিই, সিমেন্ট দিই, টাকা দিই, পয়সা দিই, তো সেগুলো যতদিন পর্যন্ত থাকবে ততদিন সাদকা জারিয়া হিসাবে আমাদের কবর গায়ের মধ্যে নেকি পৌঁছাতে থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এ বাপজি ভাইরা, তাই আপনাদের এই জীবনী মসজিদের আপনার উন্নতি কল্পে যেটা হবে বাঁচবে সেটা মসজিদে দিয়ে দিবে। তা আমি বলবো যে বাপ, এইখানে পাঁচটা বাপজি আমার 500 করে টাকা দিতে পারবেন না? মায়েরা 500 করে তিনজনে লক্ষ্মী ভান্ডারে টাকা দিবেন, তিনজনা মা আমার। আমি চাপ দিচ্ছি না, যেটা থাকবে আপনাদেরই থাকবে নাকি? আর কি নাম? উকিল ডাক্তার। সুবহানাল্লাহ, দেখেন উকিল ডাক্তার, না রে তাকবীর, না রে সালাত।
আল্লাহু আকবার।
এই দেখেন উকিল ডাক্তার 500 টাকা দাতা, জোরে বলে জিন্দাবাদ। উকিল ডাক্তার, আপনি কি ডাক্তার নাকি? কক ডাক্তার যে লকডাউনের আগে ছিলেন নাকি? যে ছাগলের, সুবহানাল্লাহ মাশাআল্লাহ। ছাগলের হোক আর জারি হোক, লকডাউনে সবাই কামাইছে টাকা। হ্যাঁ জি, কি নাম? টিয়ারুল। এই দেখেন সুবহানাল্লাহ, টিয়ারুল 500 টাকা দান করেছে, আল্লাহ যেন দানকে কবুল করেন। একটু ঝটঝট করে আসেন তো। এই দেখেন আরেকজন মা আমার 50 টাকা দান করেছেন, একটু তাড়াতাড়ি করে আসেন। আচ্ছা, এতগুলো মা আছেন, 500 টাকা দিতে পারবেন? এই তিনটা মা আমার এরকম নাই। হ্যাঁ, এই তিনটা মা আমার যদি 500 টাকা করে দেন তো আপনাদের আমি বলে দিয়ে যাব যে আপনারা লিপস্টিক, ঠোঁট পালিশ, তারপরে আপনারা আলতা, সাবান, তারপরে টিপ, কাজল, আস্কারা মাস্কারা এগুলো দিতে পাবেন কিনা আপনাদের বলে দিয়ে যাবো। যদি শুনতে চান তো তিনটা মা আমার 500 টাকা করে দেন। সুবহানাল্লাহ। এই দেখেন নারে তাকবীর, নারে রিসালাত, সাজিরুল ভাই আমার 500 টাকা দান করেছেন।
ইয়া রাসূলুল্লাহ।
এই দেখেন আলম শেখ, জি, এই দেখেন আলম শেখ 500 টাকা দান করেছেন। এই দেখেন বেনামেতে একজন মা আমার 500 টাকা দান করেছেন। আর দুইটা মা আসেন তো। এশারুল 600 টাকা দান করেছে। কই এশারুল? জি, আর 100 টাকা দিয়ে 700 টাকা করে দেন, 600 টাকা দিয়ে কি করবেন? বিজোড় করে দেন। সুবহানাল্লাহ। কি নাম? আব্দুল মমিন। সুবহানাল্লাহ। এই দেখেন আব্দুল মমিন 100 টাকা দান করেছেন। জি, এই দেখেন বেনামেতে 500 টাকা দান করেছেন। মাজরুল শেখ, সুবহানাল্লাহ। এই দেখেন মাজরুল শেখ 300 টাকা দান করেছে। আল্লাহ যেন দানকে কবুল করেন, সকলে বলেন আমিন সুম্মা আমিন। ও মাঝি রে, এই দেখেন সীমা বিবি 400 টাকা দান করেছেন। হ্যাঁ, এই দেখেন খালা বললে 400 টাকা কেন দেবো, 500 টাকা দিয়ে। এই দেখেন 500। হ্যাঁ, এই দেখেন বেনামে 100 টাকা, সীমা বিবি 400 টাকা। কি নাম? এই দেখেন বেনামে 120 টাকা দান করেছে। এই দেখেন 5000 কুল পড়া আছে। জি, অসুবিধা নাই, অসুবিধা নাই, নিয়াত করে নেন। এই দেখেন 100 টাকা দান করেছে। এই দেখেন নাজিরা বিবি, সুবহানাল্লাহ। এই দেখেন 500 টাকা দান করেছেন।
জি হ্যাঁ হবে, জি হবে, দুটা আছে ইনশাআল্লাহ, নিয়াত করলেন হবে ইনশাআল্লাহ, হবে, দোয়া হবে। আমাদের পীর সাহেব আছেন, হ্যাঁ আমাদের বড় হুজুর অর্থাৎ হেড হুজুর আছেন, উনি আসবেন, দোয়া করবেন ইনশাআল্লাহ। আপনারা নিয়ে নিয়ে নিয়াত করবেন। এই একটু তাড়াতাড়ি করে আসেন। ও মাঝি রে আমায় নিয়ে চল মদিনা। সাথী খাতুন, এই দেখেন সাথী খাতুন 100 টাকা দান করেছে। কি না মারিয়াম খাতুন, এই দেখেন 5 পাড়া পড়া আছেন, 100 টাকা দান করেছে। আল্লাহ যেন দানকে কবুল করেন। সুবহানাল্লাহ, দেন 120 টাকা দান করেছেন। আপনার আপনার নামে খতম একটা 100 টাকা দান করেছে। যাক মাশাআল্লাহ, যে নিয়াতে যে সাথে দান করেছে তার আশাকে যেন পূর্ণ করে সকল বলেন আমিন সুম্মা আমিন। কি নাম? হ্যাঁ এই দেখেন বেনামেতে 50 টাকা দান করেছে। এই বেনামেতে নারে তাকবীর নারে সালাত, বেনামেতে 500 টাকা দান করেছেন। আচ্ছা এতগুলো বাপজি আছেন, তিনজন বাপ আমার, তিনজন বাপজি আমার, আপনার 1000 করে তিনটা বাপ আমার দেন তো 1000 করে। এই দেখেন রূপালী আপনার 300 টাকা দান করেছে। আল্লাহ যেন দানকে কবুল করেন, সকলে বলেন আমিন সুম্মা আমিন। হ্যাঁ মায়েদের দিক থেকে তিনটা এসেছে, হ্যাঁ তার বেশি হয়ে গেছে মনে হয়, আর দুইটা দিয়ে পাঁচটা পুজিয়ে দেন। এই দেখেন রাকিব কোলে বসে আছে, 100 টাকা দান করেছে। আল্লাহ যেন দানকে কবুল করেন, সকলে বলেন আমিন সুম্মা আমিন। মদিনার মাটিতে মরুর বালিতে আছেন মোর নবীজি, ওই ঠিকানা আমায় নিয়ে চল মদিনা। এই দেখেন বেনামেতে 350 টাকা দান করেছে, আল্লাহ যেন দানকে কবুল করেন। সুবহানাল্লাহ মাশাআল্লাহ। দেখেন আরেকজন ভাই আমার এখানে ছিল, আর ছিল কিনা ছিল দেখো দানে বোঝা গেল, যা আশায় যে নিয়াতে 500 টাকা করে গেল দান, আর দানকে কবুল করো ওগো রহমান। মিজানুর রহমান নারে তাকবীর নারে সালাত, মিজানুর রহমান 1000 টাকা দান করেছে। আল্লাহ। এই দেখেন এগুলো মায়েদের দিক থেকে এসেছে, 5 পারা পড়া আছে। জি আচ্ছা, এই দেখেন মায়েদের দিক থেকে এসেছে, মাশাআল্লাহ সুবহানাল্লাহ, যে আশায় যে নিয়তে করে গেছে। এই দেখেন বেনামেতে 350 টাকা দান করেছে। এই দেখেন রিক্তা খাতুন 100 টাকা দান করেছে, আল্লাহ যেন দানকে কবুল করে। 100 টাকা, এই 100 টাকা দিয়ে দেন তো, কি নাম? এই দেখেন রোহিত শেখ 100 টাকা দান করেছে, আল্লাহ যেন দানকে কবুল করে, সকলে বলেন আমিন সুম্মা আমিন। আল্লাহ গো তোমার বান্দা বান্দিরা যে